আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে এই বিজয় উপলক্ষে আমরা মিষ্টি খাবো। এই বিজয় আমরা এই কারণেই, কোনো দলের পক্ষে না, আমার ছাত্র ভাইরা জীবন দিয়েছে এই কারণে দেশকে নতুন করে এখন তারা স্বাধীন করেছে।
দেশকে নতুন করে স্বাধীন করেছে।
একাত্তরে কি হয়েছে হয়েছে, বর্তমান যে ছাত্র ভাইরা হার না মানা হার না মানা যুদ্ধ করছে, এরা এরা রক্ত দিয়েছে, অনেকজন মারা গেছে, তারপরে এরা হার মানে নাই। এই খুশিতে আমি আমার সাইডের লোকজন ধরে মিষ্টি খাবো। আমি এই যে প্রথমে ইঞ্জিনিয়ার সাহেবকে দিয়ে শুরু করি। এই নেন স্যার, বিসমিল্লাহ। এই এদিকে এসো সবাই, এদিকে এসো, এদিকে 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 এসো।
জয় বাংলা, জয় বাংলা।
হুম
হুম,
এই ঠিক ক্যামেরাটা ধরো, ধরো মুখে দর্শক।
তুমি খাও। হুম, আমি ধরি, তুমি দাও।
এই না মুরাদ, হ্যাঁ হ্যাঁ ক্যামেরা তুমি।
হুম,
এই লাবলু তুমি খাবার একটা।
এই যে আমাদের ক্যামেরাম্যান মুরাদ।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, তো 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 এদিকে
অত অত ছবি তোলা নাকি আমরা তোর ছোটগুলো কত খুশি হয়।
হ্যাঁ, আসো আসো আসো।
এদিকে এদিকে আসো, এদিকে আসো।
হ্যাঁ হ্যাঁ
এই দেখো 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 দেখো।
এই দেখেন পিচ্চি কত খুশি হয়ে গেছে।
হ্যাঁ
হ্যাঁ।
হয়েছে হয়েছে হয়েছে।